আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের খেলা শুরু হচ্ছে, আমরা ফু দিয়ে বোতলকে সামনে নিয়ে আসবো। এখন প্রথমে দেখা যাচ্ছে প্রথম রাউন্ডে হাত দিয়ে ঠেলা মেরে নিয়ে আসছে,
Two three three
সিয়াম হাত দিয়ে ঠেলা দিচ্ছে। এরপর আবার দ্বিতীয় রাউন্ডে সিয়াম ফার্স্ট হয়ে গেছে এবং আমাদের সেকেন্ড হয়েছে রাহি রাহি এবং থার্ড হয়েছে আসাদ।
first, তারপরে সেকেন্ড মনে হয় সেকেন্ড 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 তাড়াশো তাড়াশো
আসাদ এখনো ফুক দিচ্ছে, এখনো চেষ্টা করছে আসাদ। আসাদ আসাদ থার্ড, জুবাই ফোর্থ, চতুর্থ স্থান।
ওই তার ওই ওই থ্রি
এখন বোতল খেলা, এক মাইরে দুইটা ফেলে দিল রাহি, রাহি না জুবাই, তিনটা তিনটা, চতুর্থটা হলো না।
দুবার দুইটা ফেলা দিছে। থ্রি তিনটা আল্লাহ
আচ্ছা, এরপরে চেষ্টা চেষ্টা হলো, করা পারলো না।
three
এখন আসাদ, আসাদ প্রথম বলে একটা ফেলে দিল, দ্বিতীয় বলে আরেকটা ফেলে দিল আসাদ,
three three one two three
তৃতীয় বলে আহ হলো না, চতুর্থ বলে আসাদ আর পারলো না।
three one two three
এখন আসছে রাহি, রাহি প্রথম বলে একটা ফেলে দিল, দ্বিতীয় বলে পড়লো না, আবার এখন তৃতীয় বল,
three oh my God, ready one two three.
তৃতীয় বলে আরেকটা ফেলে দিল
আর কয়টা আছে ওর? থ্রি
রাহি, চতুর্থ বলে একটা পড়লো।
থ্রি
এখন সিয়াম প্রথম বলে বড়টা ফেলে দিল,
বড় ফেলা দিয়ে আগে। থ্রি
দ্বিতীয় বলে আরেকটা ফেলে দিল সিয়াম, তৃতীয় বলে দুইটা ফেলে দিল।
থ্রি দুটো একসাথে ফেলে দি। সিয়াম বিজয়, সিয়াম বিজয়।
আজকের বোতল খেলায় বিজয় হচ্ছে সিয়াম। ওই ব্যাংক খেলা, ব্যাংক খেলার মধ্যে ব্যাংক খেলায় বিজয় আসাদ, ব্যাংক খেলার মধ্যে বিজয়ী আসাদ। তারপরে আবার বোতল ফেলানো, ছোট বল দিয়ে বোতল ফেলানো, জুবাইদ মেরে দিছে, পারে নাই।
আরেক দিকে চলে গেছে। তোমার নাম কি যে?
জুবাইদের পরে আসাদ, আসাদও পারে নাই। আসাদের পরে রাহি, রাহিও পারে নাই। আবার সিয়াম মারবে, সিয়াম পারে নাই।
পারে নাই।
আবার আমরা আবার পুনরায় দিব, কে ফেলতে পারে।
আবার
এখন আবার জুবাইদ মারলো, পারলো না, আসাদ ফেলে দিয়েছে। এই বোতল ফেলানোর খেলার মধ্যে আসাদ বিজয়ী, আসাদ বিজয়ী। রাহি পারলো না, সিয়ামও পারলো না। এখন বোতল ঠোকানো, বোতল ঠোকানো, বোতল ঠোকানো, আসাদ চেষ্টা করলো, পারলো না।
হারা হারা নাই।
আসাদের পরে কে?
One two three
আসাদের পরে রাহি, রাহি ফেলে দিল। মার হাবা, রাহি বাঁচছে।
ও থ্রি। এ আবার আবার
রাহির পরে কে? সিয়াম, সিয়ামও পারলো না।
হয় না। আবার
আর মানে বোতল খেলায় রাহি বিজয়। এই এখন মোরগ ফাইট, মোরগ ফাইটের জন্য প্রস্তুতি চলতেছে।
দেখি গুঁড়ো, একটু করে গুঁড়ো, এরকম গুঁড়ো।
মোরগ ফাইট,
হয়েছে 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 ওই যে বাস।
মোরগ ফাইটে আমরা দেখি কে জিতে। মোরগ ফাইট খেলা শুরু, সবাই প্রস্তুতি গ্রহণ করছে, রেডি।
হুম, প্রথম রাউন্ডে সবাই একে অপর নিজে নিজে পড়ে গেছে। সেকেন্ড রাউন্ডে দেখা যাক কি হয়।
ওই উগো শেষ।
ও, প্রথমের সাথে সাথে রাহি পড়ে গেল। রাহির পরে আসাদ নিজে নিজে পড়ে গেল। তারপরে জুবাইদ, জুবাইদ এবং সিয়াম। জুবাইদও শক্তি চলে যাচ্ছে, চলে যাচ্ছে, এখন পড়ে যাবে নিজে নিজে। জুবাইদ মাশাআল্লাহ অনেকক্ষণ টিকে আছে সিয়ামের সাথে, ও পড়ে গেল। সিয়াম বিজয়ী, মোরগ ফাইটার সিয়াম বিজয়ী, মারহাবা।
C M A first. C M first.